আমি মনির হোসেন, টুইনসফ্ট ট্রেনিং এর ১৮৭ নং ব্যাচ ওয়েব ডিজাইনের ছাত্র। বর্তমানে আমি বিশ্ববিখ্যাত ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস fiverr.com এবং অফলাইনে একজন ওয়েব ডিজাইনার হিসেবে কাজ করছি। আমি টুইনসফ্ট থেকে 2020 সালে প্রশিক্ষণ নিয়ে মার্কেট প্লেসে কাজ শুরু করেছিলাম। বর্তমান মার্কেট প্লেসে আমার পজিশন হচ্ছে লেভেল 2। টপ রেটেড সেলারের রিকোয়ারমেন্ট ইতিমধ্যে পূরণ হয়ে গেছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ফাইবারে টপ রেটেড হয়ে যাব। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করে এখন পর্যন্ত আমি প্রায় 28 থেকে 29 হাজার ডলারের মতো ইনকাম করেছি। শুরু থেকেই আমি টুইনসফটের সাথে, টুইনসফটের যে কোনো প্রোগ্রাম হলে স্যার আমাকে ইনভাইট করে, আমি আসার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় এবারও এসেছি। টুইনসফটের সাথে আমার অনেক রকমের অনেক স্মৃতি রয়েছে। টুইনসফটের সিইও ইব্রাহিম স্যারকে ধন্যবাদ জানাতে চাই। আজকের একটা অনুষ্ঠানে এতদিন পর, প্রায় 4 বছর আগে কোর্স শেষ করেছি, এরপরে এতদিন পর মনে রাখার জন্য, আজকের এই অনুষ্ঠানে ইনভাইট করার জন্য। আসলে স্যারের কথা বলতে গেলে আমি অবাক হই। আসলে মানে স্যার আসলে মনে হয় একজন সুপারম্যান। এর পিছনে একটা কাহিনী আছে, ছোট্ট করে আমি উদাহরণ দেব। আসলে আমরা যখন টুইনসফট থেকে ট্রেনিং নেওয়ার পরে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কাজ করতাম, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় আমরা পড়তাম। তো তখন থেকে এমনিতেই মানে যতটুকু আমি দেখেছি বা জেনেছি, স্যার খুবই ব্যস্ত মানুষ, একটার পর একটা বেস করান। এখন হয়তো টুইনসফটে বেশ কয়েকজন মেন্টর আছে, বাট তখন মনে হচ্ছিল না, স্যার একা সবকিছু সামলাইতেন মোটামুটি সবকিছু। তো এরপরেও আমরা যখন মার্কেট প্লেসে কাজ করতাম নতুন অবস্থায়, বিভিন্ন সময় বিভিন্ন দুর্বলতায়, মানে যখন হোক, সকাল হোক, বিকাল হোক, রাত্রে হোক, বেশিরভাগ সময় রাতের দিকে আর কি, যখনই স্যারকে মেসেজ দিতাম সাথে সাথে স্যার রেসপন্স করতো। এই জিনিসটা খুবই ভালো লাগছে। হয়তো এই কারণেই, এই আন্তরিকতার কারণেই আজকে হয়তো সফল হতে পেরেছি। এই জন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা এবং টুইনসফটের প্রতি সবসময় কৃতজ্ঞতা থাকবে। আর আপনারা যারা নতুন আছেন, ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাদের প্রতি আমার খুব বেশি উপদেশ থাকবে না, শুধু একটি কথা বলতে চাই, আপনারা সবসময় ধৈর্য ধরবেন। কারণ এটি এমন একটা সেক্টর, এখানে প্রথমত ধৈর্য জিনিসটা লাগবেই। এখানে সফল হতে হলে ধৈর্য ছাড়া আর কোনো বিকল্প নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে অনেক বেশি দক্ষ হতে হবে, যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে এরকম দক্ষতা অর্জন করতে হবে। আপনি যদি নিশ্চিতভাবে দক্ষতা অর্জন করতে পারেন তাহলে আপনি সফল হবেন, এটা ইনফ্যাক্ট দিন না একদিন আপনি সফল হবেন। এই জন্য যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চান তাদের প্রতি আমার দুইটাই উপদেশ। প্রথমত হচ্ছে আপনাকে অনেক বেশি দক্ষ হতে হবে, দক্ষতা নিয়ে মার্কেট প্লেসে আসতে হবে। এরপরে আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে।